জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো ঠিক মতো চলতে পারি না, যার জন্যই আমাদের উন্নতিতে এত বাধা। বর্তমান আচার্যদেব আমাদের বিকেলবেলায় ১ ঘন্টা এই কাজ করতে বললেন। এই ১ ঘন্টা এই কাজ করলে আমাদের শারীরিক, মানসিক সব দিক থেকেই আমাদের উন্নতি হবে, তার সাথে সাথে জীবনযাত্রার পরিবর্তন হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, সুপ্ত তোদের হিয়ার ভিতর গুপ্ত আগুন অনিবার, লক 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 ধক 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 জ্বলছে রে তেজ দাহিকার। পরমদয়াল আমাদের সবার অন্তরে ইষ্ট নেশার যে তেজোদ্দীপ্ত বহ্নিশিখা প্রজ্বলিত করেছেন তা অসীম, অপার এবং নিত্য দহনশীল ইষ্ট প্রতিষ্ঠার উদ্দীপনায়। এরপর আমি যে চ্যাপ্টারটা আপনাদের বলছি এর নাম হচ্ছে প্রিয় আমার প্রাণ আমার। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের দিকে তাকিয়ে মৃদু হেসে আমাদের এখানকার দীক্ষাপত্রের কাজের কথা শুনে সন্তুষ্টি প্রকাশ করলেন। তিনি সমস্ত মানুষকে পরমপিতার সন্তান তথা এক পরিবারের সদস্য মনে করিয়ে দিয়ে বললেন, আমরা যেমন মেলায় পরিবার পরিজন কেউ হারিয়ে গেলে তার সন্ধান করি, ঠিক তেমনই আমাদের সেই মানুষগুলোকে খুঁজে বের করার কথা। এই প্রসঙ্গে তিনি লোকপুরের মায়েদের অসামান্য প্রচেষ্টায় কিভাবে কাজের গতি বৃদ্ধি পেয়েছে সে কথা তুলে ধরেন। ইষ্ট কাজ করার বিষয়ে বাল্মীকি মুনির কথা উল্লেখ করে বললেন, আমাদের পাপের ভাগী যেমন কেউ হয় না, তেমনি পুণ্যের ভাগীও কেউ হয় না। আমাদের জীবনের কোনো ঠিক নেই। দীক্ষা নেওয়ার পর, ঠাকুরের নাম নেওয়ার পর আমাদের মৃত্যু দেরিতে হবে, আমরা দীর্ঘায়ু হব, আমাদের শরীর সুস্থ থাকবে, রোগ শোক দুঃখ কিচ্ছু আসবে না, এমনটা কে বলবো, এমনটা কে বললো? আমাদের যে কোনো সময় যা কিছু হতে পারে, তার জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে। আজ আমি যাকে ভালোবাসি, আমার প্রিয়জন, সেও আমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, আমাকে ছেড়ে চলে যেতে পারে মুহূর্তের মধ্যেই। কিন্তু তবুও আমি এটা জানি যে কেউ চিরস্থায়ী নয়, যার সময় যখন আসবে তাকে চলে যেতে হবে। কিন্তু তবুও আমার ঠাকুর আমাকে বলেছেন যে শোক করে বসে থেকে লাভ নেই, তাই সামনে এগিয়ে যেতে হবে। বর্তমান আচার্যদেব জোর দেখেছিলেন, যখন দাদা যখন দেহ রাখলেন তখন আমরা সকলে ভেঙে পড়েছি, কিন্তু বর্তমান আচার্যদেব তিনি সৎসঙ্গে চালনা করবার উদ্দেশ্যে তিনি উঠে দাঁড়ালেন এবং তিনি বললেন যে শোক করে বসে থেকে লাভ নেই, যিনি গেছেন তার শান্তির কামনা করে, তার মঙ্গল কামনা করে চলো তার আশীর্বাদ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলি। তিনি উঠে দাঁড়ালেন আর তাকে দেখে আমরা সকলে উঠে দাঁড়ালাম। ঠিক সেরকম আমাদের মধ্যে এমন কিছু হয়ে যেতে পারে যেটা চিরস্মরণীয় হয়ে থাকতে পারে। হ্যাঁ, সেটা ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। ভালো হলে, খারাপ হলে যেমন সেটা কেউ নেবে না, ভালো হলেও সেরকম কেউ নেবে না। ঠাকুর আমাদের মাথায় আছেন আর ঠাকুর আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শক্ত করে দিয়েছেন বিভিন্ন রকমের বাণী দিয়ে যে কোনোভাবেই আমাদেরকে কিন্তু পড়লে চলবে না, উঠে দাঁড়াতে হবে। যা হবার তা হয়েই যাবে, সেটা কেউ রুখতে পারবে না। কিন্তু যা ভালো কাজ সেটা আমাকে এখনই যা মনে পড়েছে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেটা সম্পন্ন করতে হবে। এই জীবন বেশিক্ষণের নয়, যে কোনো সময় যা কিছু হতে পারে। তাই আমাদেরকে ভালো কাজটা এখনই করে নিতে হবে। ঠাকুরের কাজ, ইষ্ট কাজ কেন ফেলে রাখবো? আজ মনে পড়েছে, এখনই মনে পড়েছে, আমার মঙ্গল পারিপার্শ্বিকের মঙ্গল, ওহ এরকম সুযোগ তো আসেই না। তো তাই কাজ আমাদের এরকম কাজ এক্ষুনি সেরে নিতে হবে। তাই স্বস্ত্যয়নের যে লিস্ট আছে, স্বস্ত্যয়নের যে মানে করণীয়গুলোর আছে, সেই করণীয়গুলোর মধ্যে একটা বিশেষ করণীয় যাতে সকলের মঙ্গল হয়, যে যদি মাথায় কোনো সদ্বুদ্ধি এসেছে তা তৎক্ষণাৎ বাস্তবে পরিণত করতে বলছেন। তার জন্য এই করার ভিতর দিয়ে আমাদের অনেকখানি বাস্তব অভিজ্ঞতা গজিয়ে ওঠে। এই অভিজ্ঞতার দ্বারা আমরা অনেক অনেক অসম্ভবকে সম্ভব করে তুলতে পারি। একবার করে দেখুন, আপনি অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবেন। এটা স্বস্ত্যয়নীর মূল কথা। এই একটা কাজ করলে, কোন কাজটা? এই যখন সদ্বুদ্ধি মাথায় আসবে তখন তাড়াতাড়ি সেটা বাস্তবে রূপ দিতে হবে। এই রূপ দিতে গিয়ে যে কত কি হয়ে যাবে সেটা মানে ভাবনারও বাইরে। এটা আমি অনেকবার করে দেখেছি। আপনি ভাবছেন যে সদ্বুদ্ধি কত মাথায় আসবে, একটা কথা ভেবে দেখুন, এই একটা সদ্বুদ্ধি আস্তে আস্তে একটা সদ্বুদ্ধির মানে বাস্তবে রূপায়ণ করতে যাবেন, তখন দেখবেন আরও একটা সদ্বুদ্ধি এসে ভিড় করেছে। তাই ভালো হবার যদি কোনো সুযোগ পান আর ভালো হবার যদি চেষ্টা করেন, তাহলে পরপর পরপর এমন ঠাকুরের আশীর্বাদ ওয়াইজ মানে ভালো কাজ আসবে, আপনি ভালো কাজ সেরে উঠতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এটা চেষ্টা করে দেখুন। স্বস্ত্যয়নীর ওই নিয়মটা, আপনি হয়তো স্বস্ত্যয়নী নেননি, কিন্তু স্বস্ত্যয়নীর এই নিয়মটা পালন করে দেখুন, উন্নতির অভাব হবে না। এরপর আরও একটা কথা আচার্যদেব বললেন যে পুণ্যের ভাগেও কেউ হয় না, আবার পাপের ভাগেও কেউ হয় না। তিনি আরও বললেন মায়েদের অসীম ক্ষমতায় তারা সব পারে। তিনি মায়েদের বেশি জোরের কথা বলছেন, তাদের সত্যি অনেক ক্ষমতা।
অনেক সময় বিভিন্ন কারণে সংসারে মায়েদের কথা শোনার কেউ থাকে না, ফলে মায়েদের মনের মধ্যে কষ্ট হয়, মন ভারাক্রান্ত হয়। দেখুন, সবই মায়েদের উপর নির্ভর। একটা যদি রান্না হঠাৎ করে খারাপ হয়, ধরুন নুনটা বেশি হয়ে গেল, ঝাল বেশি হয়ে গেল, কিংবা রান্নাটা এমনই হয়ে গেল সেদিন, সব দিন ওই একই মা রান্না করছেন, হঠাৎ করে একটা রান্না খুব খারাপ হয়ে গেল, আর সেই রান্নাটা আমরা খেয়ে কী করি, এমন ঘর আছে যে এত নিন্দা করে যে মায়ের মনটা খারাপ হয়ে যায়। হয়তো কাপড় জামা কাচতে কাচতে কোনো কাপড়টাই হয়তো ময়লা রয়ে গেল, মা হয়তো পারলেন না, বাসনটা ধুতে ধুতে হয়তো কোনোটা বাসন খারাপ থেকে গেল, যা যে কথা শোনানোর হয় সে ঠিক কথা শুনিয়ে দেয়, একবারও মায়ের কথা চিন্তা করে না। তো যাই হোক, এমন অনেক সমস্যাই আমাদের পারিবারিক দিক থেকে হয়েই থাকে, কিন্তু মায়েদের উপরেই সব কিছু ডিপেন্ড করে, আর খারাপটা হলে মায়েদেরকেই শুনতে হয়। তাই এখানে আচার্যদেব বলছেন মায়েদের মন ভারাক্রান্ত, সেই ভারাক্রান্ত মন নিয়েই কিন্তু তারা সংসারের কাজকর্ম সেরে চলে, আর এই ভারাক্রান্ত মন নিয়ে সংসারের সেবা করে চলে। এইভাবে রেশম কীটের মতো আবদ্ধ হয়ে শেষ হতে থাকে তোমাদের জীবন। তাই তোমরা বেরিয়ে যাও ঠাকুরের কাজে, সারাদিন সমস্ত কাজ করে বিকেলবেলা যে যার মতো একটা ঘন্টা ঠাকুরকে দাও। বিকেলবেলা একটা ঘন্টা ঠাকুরকে আচার্যদেব দিতে বললেন। এতে করে মায়েদের মনের যে মানে জমে থাকা যন্ত্রণা, সেই জমে থাকা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এরকম মায়ের একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে রোগ জ্বালাক্রান্ত হয়ে যায়, রোগ আক্রান্ত হয়ে যায়। তার জন্য আমাদেরকে কিছু সময় একটু বাইরে থাকতে বলছেন। কিসের কাজে? ইষ্ট কাজে। তাহলে তোমাদের বদ্ধ জানালাগুলো আস্তে আস্তে খুলবে, সেখানে আলো প্রবেশ করবে, তোমরাও আনন্দিত হবে। তোমরা আনন্দিত নন্দিত হলে সব থেকে উপকৃত হব আমরা, কারণ সেই আনন্দ চিত্তে তোমরা যখন রান্নায় হাত দেবে তখন সেই আনন্দ পৌঁছে যাবে আমাদের শরীরের প্রতিটি কোষের আনাচে কানাচে। ঠাকুর বলছেন খাদ্যদাতার মানসিক ভাব বহন করে। আমাদের মন যদি অশান্তি হয়ে যায়, আমাদের সঙ্গে যদি কেউ ঝগড়া করে, আর সেই অবস্থায় ভারাক্রান্ত মন নিয়ে যদি আমরা রান্না করি, সেই রান্নাটা কিন্তু আমাদের মোটেও ভালো হয় না। কি হয় বলুন তো? সেই রান্নাটা করতে গিয়ে আমরা সেই ভারাক্রান্ত মনের, আমাদের মনের ভাবনাগুলো রান্নায় প্রবেশ করে। আর আচার্যদেব বলছেন তাই তোমরা বেরিয়ে পড়ো, আর ভয় পাবে কেন? কিসের ভয়? বুদ্ধি নেই, কি বলতে কি বলবো, যা পারবে তাই বলবে। কোনো মহাপণ্ডিত বা কোনো মহামূর্খ উভয়ই যখন ঠাকুরের কথা বলে, তখন তারা তাদের জীবনে, তখন তাদের জ্ঞানের সীমার বাইরে ঠাকুরের কথা বলে। তাই ভয় পাবে না। কাঠবেড়ালির গল্প শুনেছ? সেতুবন্ধনের সময় কত বড় বড় সেনা কাজ করেছিল, আর তার মাঝে ওই ক্ষুদ্র কাঠবেড়ালি ক্ষুদ্র সামর্থ্য দিয়ে প্রভুর সেবায় যুক্ত হলো। আজ ওই বড় বড় সেনাদের নাম আমাদের মনে নেই, কিন্তু ক্ষুদ্র কাঠবেড়ালির নাম আমরা সকলেই মনে রেখেছি। আচার্যদেব বলে চলেছেন আমাদের অনেক সময় খুব রোগ শোক আসে। আর একবার কোমরে আমার খুব ব্যথা হয়েছিল। বিয়ের পর স্বামী খেয়াল না রাখলে যেমন স্ত্রী বাপের বাড়ি চলে যায়, তেমনই আমিও কোমরের ব্যথার দিকে কোনো খেয়াল না রেখে ঠাকুরের কাজে নিজেকে যুক্ত করলাম। তখন কোমরের ব্যথাও আস্তে আস্তে সেরে গেল।
তাই আমরা যদি দুঃখ কষ্টের দিকে নজর দিই তাহলে কষ্ট দেখবে, বাহ আমার দিকে তো বেশ ভালোই খেয়াল রেখেছে, তার মানে ও কষ্ট নিয়েই ভালো আছে। আর যেই কষ্ট ভুলে গিয়ে ঠাকুরকে নিয়ে চলবে, কষ্ট দেখবে ও তো আমার খেয়াল রাখছে না, তখন কষ্ট বলবে আমি চললাম, এখানে আর থাকা যাবে না। আর কোনো শর্ত রাখবে না ঠাকুরকে ভালোবাসার, বলবে তোমার কাছে আমি কিচ্ছু চাই না, শুধু তুমি ভালো থেকো। এইভাবে যেই বলতে শুরু করবে দেখবে তোমার ভালো থাকাটা এসে যাবে। কি সুন্দর কথা বলছেন বলুন তো বর্তমান আচার্যদেব। বর্তমান আচার্যদেব বলছেন রোগ শোক যখন আসবে তখন নিজেকে ঠাকুরের কাছে নিযুক্ত করবার চেষ্টা করবে। তিনি বলেননি যে ডাক্তার দেখিয়ে ওষুধ খাও না, শুধু ঠাকুরের নাম করবে। তিনি বলছেন তুমি ওষুধ খাবে, ডাক্তার দেখাবে, তবুও তুমি নিজেকে ইষ্ট কাজে যুক্ত করার ব্যবস্থা করো। দুঃখ কষ্ট মানুষের আছে, দুঃখ কষ্ট ছাড়া জীবন টিকে না। আর এই দুঃখ কষ্টের দিকে নজরে রাখলে কিন্তু কিচ্ছু হবে না। তাই দুঃখ কষ্টের উপরে নজর রাখলে দুঃখ কষ্ট আরও পেয়ে বসবে। তার জন্য আবার আরও কথা বললেন যে শর্ত রাখবে না, ঠাকুরকে শুধু বলবে ঠাকুর তুমি ভালো থেকো। আর এটা বললেই দেখবেন আপনার ভালো থাকাটা আপনি আপ হয়ে আসছে। এইভাবে যেই বলতে শুরু করবে দেখবে তোমার ভালো থাকা এসে যাবে। এক সাধু বসে আছে নদীর তীরে, দেখছে যে পাশ দিয়ে একটা বিছে চলে যাচ্ছে। বিছেটাকে যেই হাতে তুলে নিয়েছে অমনি বিছে কামড়ে দিয়েছে। জ্বালায় তখন সাধু বিছেটাকে ফেলে দিয়েছে। এবারে জলে ফেলবে না ডাঙায় ফেলবে সেটা তার ব্যাপার, তাই আমার মনে কে বিরাজ করবে সেটা আমার ব্যাপার। পুরীতে একবার আমার সাথে আমার এক আত্মীয় খারাপ ব্যবহার করেছিল, আমার মন খারাপ হলো। তখন গাড়িতে আস্তে আস্তে আমি ঠাকুরকে বলছি যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে এত কম কেন, যে আর একজনের আচরণ আমার মনের মধ্যে ঢুকে আলোড়ন সৃষ্টি করলো, তুমি পূর্ণ হয়ে নেই কেন? তাহলে তো ওর আচরণ আমার মধ্যে ঢুকতে পারতো না, বাইরেই থেকে যেত। এইভাবেই ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে থাকতে কয়েক মিনিটের মধ্যেই আমার মন আগের মতো ভালো হয়ে গেল। তাহলে আচার্যদেব কত রকম টোটকা বললেন, মানে কত রকম আমাদের ভালো থাকার কথা বললেন। এক তো মন যখন খারাপ হবে তখন ঠাকুরকে এইভাবে বলতে হয়, যেমন আচার্যদেব বলেছেন। তাই ঠাকুরকে নিয়ে মানে মনে বেশিরভাগ জায়গাটাই ঠাকুরকে দিতে হয়। দুই, ঠাকুরের কাছে কোনো শর্ত না রেখে বলতে হয় ঠাকুর তুমি ভালো থেকো, এইভাবে ভালো থাকাটা এসে যায়। তিন, আচার্যদেব বলছেন দুঃখ কষ্ট রোগ শোক এলে কি করবে, তাহলে দুঃখ কষ্ট রোগ শোক এলে আমাদের ঠাকুরের কাছে নিযুক্ত হতে হয়। তারপর আরও কি, আমাদের আর ১ ঘন্টা বাইরে বেরিয়ে ঠাকুরের কাজে নিজেকে যুক্ত রাখতে বলছেন, সৎসঙ্গে যোগ দিতে বলছেন। এই সমস্ত আচার্যদেবের নির্দেশগুলো আজ থেকে পালন করা শুরু করুন, না হলে কিন্তু রোগ শোক দুঃখ কষ্ট অভাব অশান্তি সব এসে ঘিরে ধরবে। তখন ঠাকুর আর ঠাঁই পাবে না, ঠাকুরের চিন্তাও ঠাঁই পাবে না, তখন ওগুলোই আমাদের মনে শুধুই মানে যন্ত্রণা বাড়িয়ে দেবে। তো যাই হোক, আজকে অনেকগুলোই কথা বললাম আচার্যদেবের দেওয়া নির্দেশ ভেঙে ভেঙে আপনাদের মানে শুনিয়ে, জানি না কতটা পেরেছি শোনাতে।
তবুও আপনারা কিন্তু অবশ্যই নির্দেশগুলো শুনে মানার চেষ্টা করবেন এবং ওই পথে চলার চেষ্টা করবেন। জীবনটাকে নিয়ে এগিয়ে চলুন, দুঃখ কষ্ট নিয়ে পড়ে থাকলে কিন্তু চলবে না। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।